যাও, আমার অনুচর রূপবতীকে ধরে আনো।
ওহ রূপবতী, চাঁদের মতো তুমি।
রূপবতী সাহস করে তরোয়াল ছুঁড়ে রাক্ষসীকে আঘাত করে।
রূপবতী এই প্রাসাদের রাজকন্যা, চিনে রাখলাম তোমার।
এরপর কোমলিকা বন্যা সৃষ্টি করে। রাজা, রানী ও রূপবতী সহ সকলেই ভেসে চলে যায়। সকলেই হয় আলাদা।
সানন্দানগর রাজ্যের রাজকুমার দেবাংশু সিয়াজ প্রথমবার যুদ্ধে যাবে।
আমি এবার যুদ্ধে যাব।
এটা তোমার প্রথম যুদ্ধ, কিন্তু খুব সাবধান, জয়ী হয়ে ফিরবে।
আমি জিতে গেছি, আমি জিতে গেছি মা!
আমি কোথায়? কোথায় আমি? কেউ আছেন?
তুমি কি এখানে? তুমি কি করছো?
কি হলো, কাঁদছো কেন তুমি? উত্তর দাও।
আমি রাজকুমারী রূপবতী, আমি হারিয়ে গেছি। আর আপনি কে?
আমি রাজকুমার দেবাংশু। শান্ত হো রূপবতী।
রাক্ষসী কমলিকা এসব কর করেছে, সব শেষ করে দিয়েছে। আমি পুরো গল্পটা বলছি, শুনুন আপনি।
ভাঙা প্রাসাদের দেয়ালে।
প্লিজ। কমলিকা কি করতে পারে দেখ।
রাক্ষসী খেপে গিয়ে প্রাসাদে আগুন লাগিয়ে দেয়, কারণ সে সবাইকে আলাদা করে দিতে।
চাঁদের আলো ঢেউ তোলে।
কিছু শেষ হয়নি, শেষ থেকে হবে শুরু। আমি তোমার পাশে আছি।
স্বপ্নের প্রহরে।
সব ঠিক হয়ে যাবে। আমি আজ থেকে তোমার পাশে আছি। আজ থেকে নতুন লক্ষ্য পূরণ শুরু হবে।
ঝড়ে ভিজে অন্ধকারে ডাক শুনেছিলাম তোমার, হাত বাড়িয়ে ধরেছিলাম, সেই ছিল আমাদের প্রথম পরিচয়। রূপবতী, চাঁদের
রূপবতী আর দেবাংশু কি এক হয়ে পারবে হারানো প্রাসাদে ফিরে যেতে? জানতে দেখুন রূপবতী।
দুজনকে আমি এক হতে দেব না, কিছুতেই না।
রূপবতী, আমি তোমার কিছু হতে দেব না।
আমরা সব বাধা পেরিয়ে যাব। তোমার এই হাত আমি শক্ত করে।